যে তরুণের কণ্ঠে একসময় কুরআনের তিলাওয়াত শুনে কেঁদেছিল লাখো মুসলমান, যে ছেলেটি জর্ডান, কুয়েত, বাহরাইন সহ বিশ্বের বিভিন্ন দেশের প্রতিযোগিতায় বাংলাদেশের পতাকা উড়িয়েছিল গর্বের সঙ্গে, আজ সেই কণ্ঠ চিরতরে থেমে গেছে। মাত্র ২৫ বছর বয়সে না ফেরার দেশে পাড়ি জমালেন বিশ্বজয়ী কারী Hafez Saifur Rahman Toky.
ربنا وتقبل دعاء।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মঙ্গলবার ২৮ অক্টোবর সকালবেলা রাজধানীর মুগদা মেডিকেল কলেজ হাসপাতালে লাইফ সাপোর্টে থাকা অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। কয়েকদিন ধরে হাফেজ ত্বকী উচ্চ জ্বরে ভুগছিলেন। প্রথমে ভেবেছিলেন সাধারণ ভাইরাস জ্বর, কিন্তু পরে পরীক্ষায় ধরা পড়ে তিনি ডেঙ্গুতে আক্রান্ত। অবস্থা দ্রুতই খারাপ হতে শুরু করে। রক্তে প্লাটিলেট নেমে যায় বিপজ্জনক পর্যায়ে। ডাক্তাররা প্রাণপণ চেষ্টা করেও শেষ রক্ষাটা করতে পারেননি। মাত্র কয়েকদিনের ব্যবধানে মৃত্যুর সঙ্গে হারিয়ে গেল এক উজ্জ্বল জীবন। হাফেজ ত্বকী ছিলেন কুমিল্লার মুরাদনগরের ডালপা গ্রামের সন্তান। পিতা মাওলানা বদিউল আলম একজন সাধারণ মাদ্রাসার শিক্ষক। সেই ছোটবেলা থেকেই ত্বকীর মনে পড়ে থাকত কুরআনের আয়াতে। ঢাকার মারকাজুত তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসা থেকে হিফজ সম্পন্ন করেন তিনি। অত্যন্ত অল্প বয়সেই পুরোটা কুরআন মুখস্থ করে ফেলেন নিখুঁতভাবে। এরপর শুরু হয় তার আন্তর্জাতিক যাত্রা। ২০১৭ সালে জর্ডানে অনুষ্ঠিত আন্তর্জাতিক হিফজুল কুরআন প্রতিযোগিতায় ৬২ দেশকে পেছনে ফেলে প্রথম স্থান অর্জন করেন তিনি। এরপর কুয়েত ও বাহরাইনে বিজয়ী হয়ে বাংলাদেশের মুখকে তিনি উজ্জ্বল করেছেন। দেশে ফিরে তিনি অংশ নেন এনটিভির কুরআনের আলো ও অন্যান্য জাতীয় প্রতিযোগিতায়। প্রতিবারই তার সুমধুর কণ্ঠে মুগ্ধ হয়েছেন বিচারক, শ্রোতা ও দর্শকরা। কয়েক সপ্তাহ আগে ডেঙ্গুতে আক্রান্ত হওয়ার পর তাকে রাজধানীর একটি বেসরকারি ক্লিনিকে ভর্তি করা হয়। পরে অবস্থা সংকটাপন্ন হলে মুগদা মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। তবে ততক্ষণে তার শরীরে ডেঙ্গুর সংক্রমণ যেন ভয়াবহ রূপ নিয়েছে। ডাক্তাররা তাকে লাইফ সাপোর্টে নেন, কিন্তু আর জেগে ওঠেননি ত্বকী। তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে যেন শোকের ছায়া নেমে আসে। তার শিক্ষক হাফেজ কারি শায়েখ নেসার আহমেদ আন নাসিরি কণ্ঠ ভারী করে বলেন, ত্বকী শুধু আমার ছাত্র না, সে ছিল আমার গর্ব, আমার চোখের মণি। আল্লাহ তাকে কুরআনের আলোয় ভরপুর জান্নাত দান করুন। দেশ জুড়ে এখন একটাই প্রশ্ন, যে তরুণ নিজের জীবন উৎসর্গ করেছিল কুরআনের জন্য, সে কি ডেঙ্গুর মতো এক প্রাণঘাতী রোগে এভাবে অকালে চলে যেতে পারত? তার মৃত্যু কি শুধু একটি পরিবারের নয়, একটি জাতির জন্য ক্ষতি? একজন অনন্য হাফেজ কুরআন, যার কণ্ঠে সারা বিশ্বের মানুষ শুনেছিল আল্লাহর মহামূল্যবান বাণী।